হ্যালো বন্ধুরা, কেমন আছো? জানি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি অনেক। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমার ব্লগের নাম হচ্ছে মান্টি ব্লগ। তো চলো ব্লগটা দেখতে থাকো। সকালবেলাতে হচ্ছে যে দেখো পুরোপুরি কাজ আজকে আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করলাম না, কারণ ছেলের পরীক্ষা আছে, যেহেতু হচ্ছে মানে ফোরে পড়ে, ফাইভে হচ্ছে যে আমাদের এখানে পরীক্ষা দেবে, তারপরে মানে বয়েজ স্কুলে পরীক্ষা দিতে হবে এসএ বিদ্যাপীঠে, তারপরে ওই স্কুলে ওরা মানে যদি পাস করে তবেই চান্স পাবে। তো সেখানে পরীক্ষা দিতে নিয়ে যাব। তো ঝটপট করে রান্না করে নিয়েছি সকালবেলাতে, কাজকর্ম পুরো সেরে নিয়েছি। আর এদিকে ঘরে ফ্যানটা চালিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম লেগে গেছে। এত কাজ করে ঘরটা মুছলাম, শুকিয়ে গেছে। আবার ফ্যানটা বন্ধ করব, ফ্যানটা বন্ধ করে যাব হচ্ছে স্নান করতে। তো মাথায় তেল দিয়েছি, ঐশ্বিনী তেল দিয়েছি, প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, ওই কারণে আমি ঐশ্বিনী তেলটা ব্যবহার করি। তো চলো ঘাড়ে গামছা নিয়ে নিয়েছি, মাথাটা শ্যাম্পু করবো, শ্যাম্পু করে ছেলেকে ওদিকে খাবার দিয়ে এসেছি, আর পুরো কাজ কমপ্লিট করে নিয়েছি। চলো তোমাদের সঙ্গে এক ঝলক দেখিয়ে নিই, আর হচ্ছে যে সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। চলো। তো দেখো এদিকে দুটো ব্যাগ রেডি করে নিয়েছি, এটা ছেলে বোর্ড ফোর্ড দিয়ে পেন বক্স ফক্স দিয়ে রেডি করে নিয়েছি, আর এটা আমি নিয়ে যাব এই ব্যাগটা সঙ্গে করে। তো দুটো ব্যাগ রেডি করে নিয়েছি, জলটা ভরবো। আর এদিকে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, একটু ঝেড়ে দিয়েছিলাম। আর অনেকগুলো জামা কাপড় আছে, এগুলো আর গুছাইনি। আর ঘরের মধ্যে দেখো পুরো বিছানার চাদর ফাদর পেতে ঘর ফর পুরো মুছে নিয়েছি। আর এদিকে ফ্যানটা অফ করে দেবো, লাইটটা অফ করে দেবো। তো চলো ওদিকে, তো চলো রান্নাঘরে ঢুকলাম। আর এদিকে ছেলেকে দেখো খাবার দিয়ে দিয়েছি খেতে, তো ওরা খেয়ে নিচ্ছে। আর এদিকে রান্না করেছি হচ্ছে, এটা কালকের চাউমিন ছিল। আর এদিকে রান্না করেছি দেখো বাটা মাছ, বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে রান্না করেছি। আর এদিকে করেছি মুসুর ডাল। তো এই রান্না করেছি। আর ফ্রিজে পোস্ত আছে। আর এদিকে তো দুধটা জ্বালিয়ে নিয়েছি, সকালবেলায় দুধ দিয়ে দেয়, দুধটা জ্বালিয়ে নিয়েছি। আর ওদিকে পোস্ত আছে। স্নান করে চলে এসেছি, আর তাড়াতাড়ি করে রেডি হয়নি এখন। ছেলেকে ওদিকে রেডি করে দিয়েছি, আর আমি এদিকে রেডি হয়নি। চলো বন্ধুরা তাড়াতাড়ি করে রেডি হই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। সবাই বেরিয়ে পড়েছি পরীক্ষা দেবো বলে। তো দেখো বন্ধুরা আমরা সবাই বেরিয়ে পড়েছি পরীক্ষা দিতে। যে আমার জাটাও যাচ্ছে ওর ছেলেকে নিয়ে, আর আমি যাচ্ছি ওকে নিয়ে। ও যাচ্ছে এমনি এমনি। তো চলো যাই ওখানে, ঘরটা খুঁজতে হবে, প্রথম দিন যেহেতু ঘর খুঁজবো, একদিনেই পরীক্ষা, সব রকম পরীক্ষা হয়ে যাবে। তো ঘরটা খুঁজবো, খুঁজে টুজে ওদের বসিয়ে দেবো, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
কোন স্কুলে যাবেন?
হাই স্কুলে, এসে বিদ্যাপীঠে।
তো ফাইনালি বন্ধুরা টুকটুকিতে চেপে পড়েছি। আর দেখো চলে আসলাম দেবগ্রাম আনন্দময়ী এসে বিদ্যাপীঠ। তো এই স্কুলে দেবে পরীক্ষা ছেলে, আর আমার বড় ছেলেও এই স্কুলেই পড়ে, মানে ওর দাদা। তো চলো স্কুলের ভেতরে ঢুকি, আর ওদেরকে ঘরের মধ্যে ঢুকে ঠিকঠাক করে ঘরটা খুঁজে খুঁজে হচ্ছে তারপর ওদের বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে হচ্ছে নিচে আসবো।
তো দেখো প্রচুর বড় স্কুলটা, আগে এতটা বড় ছিল না স্কুলটা, ইদানিং মানে প্রচুর ছাত্র হয় তো ওই কারণে স্কুলটা প্রচুর দেখো বড় করেছে, মানে এদিকে তিনতলা পর্যন্ত করেছে। তো চলে আসলাম ফাইনালি ভিতরে। তো ওর 251 হচ্ছে ওর মানে নাম্বার। তো এখানটা করে সিটের মধ্যে সব লিখে দিয়েছি, দেখছি বেঞ্চেতে বেঞ্চেতে খুঁজে নিয়ে আসলে বসিয়ে দিলাম, দুজন করে বসবে। তো ওকে বসিয়ে দিলাম আর ওকে বলছি ভালো করে পরীক্ষা দিবি আর বুঝে শুনে লিখবি আর বানানগুলো সুন্দর করে দেখে নিবি, মানে ওর যত বানানেই ভুল হয় ওই কারণেই ওকে বারবার করে আমি ওটাই বোঝাচ্ছি যে বানানগুলো দেখে নেবা, লেখার পরও শুধু বানানগুলোতে চোখ বোলাবে, ভুল হলে আবার মুছে লিখবে। ওকেও বলে দিচ্ছি, মানে আমার ওই জায়ের ছেলেটাকেও বারবার করে। তো দেখো এইদিকে এই যে এই লোকেশবাবু, মানে আমাদেরই হচ্ছে একটা বোনের ছেলে। তো চলো সব গার্জেনরা এসছে বাচ্চাদের দিতে, তো বাচ্চাদেরকে সবাই বসিয়ে দিয়েছি। আর দেখো বসিয়ে দিয়ে স্যারটা ঢুকছে, এই যে স্যারটা উপরে উঠছে আর আমরা সব নিচে নেমে যাচ্ছি, কারণ পরীক্ষা চলাকালীন উপরে কাউকে অ্যালাউ করবে না। তো দেখো চলে আসলাম নিচে। নিচে এসে হচ্ছে আমি আর আমার এই জাটা এখন যাচ্ছি, খিদে পেয়ে গেছে প্রচণ্ড, তো চলে যাচ্ছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়ে খাবো হচ্ছে, দেখা যাক, ভাবলাম যে মিষ্টি খাবো, তারপরে দেখছি না মিষ্টি খেলে গা পাক দেবে, বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, তো কচুরি অর্ডার করলাম। তো প্রচুর রকমের মিষ্টি আছে এই দোকানটাতে, খুব ভালো বানায় মিষ্টিগুলো, আর কচুরি আর তরকারি তো দারুণ বানিয়েছে কচুরি তরকারিটা, মানে প্রচণ্ড খাস্তা খাস্তা কচুরি আর হচ্ছে একটা করে মিষ্টি খাবো, মানে কচুরিটা খেয়ে নিই তারপরে হচ্ছে একটা করে মিষ্টি নেব। তো দেখো কচুরিটা খাচ্ছি আমি আর আমার যা, ঠিক আছে। আর হচ্ছে যে ওরা তো পরীক্ষা দিচ্ছে, আর তারপরে নিয়ে নিলাম একটা মিষ্টি। তো কচুরি মিষ্টিটা খেয়ে নিয়ে চলে আসছি আবার স্কুলের মধ্যে, মানে একটু দূরে মিষ্টির দোকানটা, স্কুল থেকে একটু দূরে, বুঝতে পেরেছো তো, আমাদের চৌরাস্তায়। তো যাচ্ছি আবার খেয়ে টেয়ে। তো খাওয়া দাওয়া বাড়ি থেকে করে আসিনি, আমি খেয়ে আসিনি, কিন্তু যা খেয়ে এসেছিলো খেতে চাইছে না, তাও আমি বললাম না না চলো আমি খাবো, তুমি খাবে না, চলো না দুটো করে খেলে আর কিছুই হবে না। ও বলছে না ভাত খেতে পারবো না, অবশ্য আমিও ভাত খেতে পারবো না। তারপরে এই মাঠের মধ্যে এসে বসলাম, প্রচুর মানে গার্জেনরা দেখো বসে আছে, সব যে যার মতো গল্প করছে, ছেলেদের পরীক্ষা কখন হবে তারপরে নিয়ে আবার বাড়ি যাব, সব মারাই বসে আছে। তো আমরাও সেরকম বসলাম দুজন মিলে। তারপর দেখো বন্ধুরা পরীক্ষা মানে শেষ হতে চলেছে, সব একটা একটা করে বাচ্চারা বেরোচ্ছে, তার জন্য ওখান থেকে উঠে আসলাম। ওরা উঠে এসে এখানে দাঁড়ালাম, প্রচুর মায়েরা এখানে দাঁড়িয়ে আছে, আর যাদের যাদের পরীক্ষা হয়ে গেছে সেসব বাচ্চাগুলো নেমে আসছে। তো আমার ছেলে আর ওই যে জায়ের ছেলেটা ওই দেখো উপরে, তোমাদের একটু জুম করে দেখিয়ে দিলাম। আমি বললাম ওখানে দাঁড়িয়ে থাক, কারণ হচ্ছে এত ভিড়ে কীভাবে ভিড়, সব বাচ্চারা হুড়হুড় করে নামছে, বাচ্চাদের তো আর বুদ্ধি নেই, ওরা হচ্ছে নামতে গিয়ে ঠেলাঠেলি খেলে হয়তো পড়ে যাবে, পড়ে গিয়ে হয়তো হাতে পায়ে লাগবে, না হলে হাত পা ভেঙে যেতে পারে। ওই কারণের জন্য আমি বললাম যে তুই আসতে নাম, মানে একটু দেরি করে তোরা নাম। তো তারপরে দেখো ফাইনালি ওরাও নেমে চলে এসছে। আর পরীক্ষা এত ভালো হয়েছে, মা খুব সুন্দর লিখেছি, খুব ভালো লিখেছি এসবই বলছে। তো তারপরে দেখো ওকেও ডাকছে আয় এখানটা করে, তো তাই আমি বলছি যে বাবা দোস্তি, হ্যাঁ। তো চলো তারপরে এইদিকে চলে আসলাম ফাইনালি হচ্ছে ঘটি গরম নিতে। তো ওদের দুজনকে কিনে দিলাম, আমি বেশি কিনে দিইনি, 5 টাকা করে কিনে দিয়েছি, কারণ দুপুরবেলায় গিয়ে ভাত খাবে, অনেকটাই দেরি হয়ে গেছে পরীক্ষা দিতে। তো এখন এই খেলে আর ভাত খাবে না, পেটটা দম ধরে থাকবে আর গ্যাসও হবে, ওই কারণের জন্যই আমি 5 টাকা করে কিনে দিলাম। তো দেখো ও এটা খাচ্ছে, আর ও তো বাইরের জিনিস খেতে প্রচণ্ড ভালোবাসে জানো তো আমার ছেলে। তো তারপরে দেখো টুকটুকিতে চেপে পড়লাম, আর টুকটুকিতে চেপে এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। তো ওরা দুইজনায় মানে দুই বন্ধু মিলে ঘটি গরম খাচ্ছে। তো যাই হোক এ সঙ্গে আছে, মানে ওর একটা বন্ধু হলো, মানে আমাদের বাড়ির পাশে এই জায়ের ছেলে আর আমার ছেলে একই ক্লাসে মানে হলো ধরো। তো সেহেতু ওরা দুজন একসঙ্গে স্কুলে যেতে পারবে। বন্ধু প্রথম স্কুলে মানে একটা স্কুল থেকে আর একটা স্কুল গেলে আমাদেরও হতো না যে প্রথমে কি কেমন ব্যাপার, স্কুলে যাব বন্ধু পাবো কি পাবো না, তো সেরকম একটা ব্যাপার ছিল। তো ওরা সেটা লাগবে না, ওর দাদা আছে, তারপর দাদার বন্ধুরা পড়ে ও চেনে, তারপরে এই যে আর একটা বন্ধু পেয়ে গেলো ওর ক্লাসমেট।
বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি, আর ছেলেদের এসে ভাত দিয়ে দিলাম, ওরা খেয়ে নিল। আর আমার আর খিদে নেই। এদিকে দেখো প্রসাদ পুজো দিয়েছে মা, সেই প্রসাদ দিয়েছে, আমি এখন এই প্রসাদটা খাই, আর এখন আর খাবো না। তো দাদাভাই আসুক, তারপরে হচ্ছে যদি খিদে পাই তাহলে খাবো, আর নাহলে আর খাবো না, কারণ ওই কচুরি খেলাম, পেটটা পুরো দম ধরে আছে, মানে ভরা। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আবার পরে আসছি, চলো।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর মা এদিকে পুজো দিয়ে প্রসাদ দিয়ে গেছে, সেটাই বসে বসে দেখো এখন আমি এখানে খেয়ে নিচ্ছি। আর প্রসাদ তো, প্রসাদ খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, তো প্রসাদটা খেয়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদা ভাইও দেখো বাড়িতে চলে আসবে বলে ফোন করলো আমাকে, আমি ফোনটা ধরলাম, আমি বললাম ঠিক আছে আসো, আমি বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো এক ছটা কলাও নিয়ে এসেছিলাম, মানে আমি নিয়ে আসিনি, মা বাজার থেকে নিয়ে এসেছিলো।
ঘরে
আর তোমাদের দাদা ভাইও দেখো এদিকে বাড়ি চলে এসছে, আর ও বাইরের থেকে চিল্লাচ্ছে আন্টি কোথায় তুমি, আমি বলছি এই তো ঘরে।
এখনই তো বাড়ি আসলাম।
তো দেখো ও চলে আসলো ফাইনালি। আর এদিকে এসে আমি বললাম বসো। আর এদিকে এই যে ঝাপসা লাগছে, মানে আমার ক্যামেরাটা ঠিকঠাক মতো সেট করার মতো আমার ঘরের জায়গা খুবই কম, তো এই এমনভাবে রেখেছি, মানে এটা হচ্ছে ড্রেসিং আয়নার সামনে, তো হালকা একটু আবছা দেখা যাচ্ছে, তাই বলছে যে এটা কেন আবছা লাগছে, তাই আমি বলছি যে ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছে, আমি বলছি না না এই জন্য লাগছে, মানে এটা হচ্ছে হালকা ক্যামেরাটা ঢাকা পড়েছে। তো ওকেও দেখো প্রসাদ খাইয়ে দিচ্ছি জোর করে, প্রসাদ উনি খাবেন না, আমি বলছি এই প্রসাদ খাবে না কেন, প্রসাদ খাও শিগগিরই। জোর করে একটা আপেল মুখে দিয়ে দিয়েছি, তো মুখটা নিয়ে কেমন করছে, উনি আবার ফল টল বেশি পছন্দ করেন না। তো যাই হোক দুজন মিলে বসে বসে কলাটা খুব মানে ছাড়িয়ে দিলাম জোর করে, খেলো। আর বিকালবেলায় এদিকে চলে আসলাম হচ্ছে সাজগোজ করে যাব পথের সাথীতে। ওই অঞ্জলি জুয়েলার্সের জন্যই একটা হচ্ছে মানে পার্টি ওরা থ্রো করেছে, সেখানটা করে আমাদের হচ্ছে ইনভাইট করে গেছিলো। তো সেখানেই যাব। বাচ্চাদেরকেও নিয়ে যেতে বলেছিলো, ওদেরও বাচ্চাদেরও নিয়ে যাচ্ছি, কারণ ওদেরও খেলা আছে, আমাদেরও খেলা আছে টুকটাক, এই সবই আর কি। তো ফাইনালি টুকটুকিতে করে চলে আসলাম অঞ্জলি জুয়েলার্সের এই পার্টিটাতে, মানে আমাদের পথের সাথীতেই। তো দেখো ভিতরে ঢুকছি, আর এখানটা করে ভিতরে ঢুকে এখানটা করে বাচ্চাদের খেলা অলরেডি চলছে। তো চলো বন্ধুরা, তো দেখো বন্ধুরা বাড়ি চলে আসলাম। আর ব্যাগের মধ্যেই কানের দুটো ছিল। ওরা আসলে ওখানে খেলাও হচ্ছিলো, অনেক রকম খেলা দিচ্ছিল। তো সেই খেলাগুলো জিততে পারলে গিফট আছে, মানে দিদি নাম্বারের মতো খেলা। তো ফাইনালি কানের দিয়েছে আর এই কাগজটা দিয়েছে। আর কানেরগুলো দেখো আমি পরেও নিয়েছি, ভালো লাগছে কানের দুটো পরে, তাই না বলো? আর যাই হোক একটু ঢং করে নিলাম তোমাদের সাথে। আর ওখানটা থেকে এসে দেখো বাড়িতে নিয়ে আসলাম চপ। তো সন্ধ্যাবেলায় টিফিনে চপই খাবো, মুড়িটা আর খাবো না, ভালো লাগছে না। তো দেখো গরম গরম চপ নিয়ে এসেছি, আমি এদিকে গরম গরম চপ খেয়ে নিচ্ছি ঠান্ডার দিনে, আর এদিকে ছেলে খেয়ে নিচ্ছে। আর ওখানটা করে অঞ্জলি জুয়েলার্সে মানে ওরা টাকা জমাতে বলছিল ওদের ওখানে, এটাই হচ্ছে মেন কথা। তোমাদের দাদাভাই দেখো একটা গোটা আস্ত বড় মুরগি নিয়ে ছাড়াতে বসে পড়েছে গরম জল করে, তো ছাড়িয়ে মাংসটা কেটে নিচ্ছে। তো এটাই হবে রাত্রেবেলায় রান্না আমাদের, বুঝতে পেরেছো? তো মাংস রান্না করবো আর করব রুটি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই মাংসটা কাটতে কাটতেই হচ্ছে 7:28 বেজে গেছে। তো এদিকে মাংস কেটে দিল, আর সলিড মাংসটা এদিকে দেখো পেঁয়াজ আদা রসুন সব কিছু পেস্ট, ধনে গুঁড়ো, আমের আচার, লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে সাদা তেল দিয়ে দেখো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, মানে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে, বুঝতে পেরেছো? কষলে কষলে মাখাতে হবে যাতে মাংসর মধ্যে এই নুন ঝালগুলো ঢুকে যায়। আর এইদিকে দেখো ময়দাটাও আমি পুরো মেখে রেডি করে নিয়েছি। আর এই যে বসে পড়েছে একদম বড় রাঁধুনি, কারণ ও তো রান্না করতে প্রচণ্ড ভালোবাসে, মাংস হোক মানে বেশিরভাগ জিনিস ও রান্না করতে খুবই ভালোবাসে, জানো তো। আমি মানে ও যখন বাড়িতে থাকে আমাকে রান্না করতে দেয় না, বলে তুমি ওঠো আমি রান্না করব। আর এদিকে এই যে মানে এত রকম মানে অনেক রকমের খাবার উনি বানাতেও জানেন। তো দেখো সলিড মাংসগুলো আমাকে বললো যা যা দিয়ে মাখাতে আমি মাখিয়ে রেখে দিয়েছি। আর এখন এই যে শিক নিয়ে এসছে, নিয়ে এসে দেখো মাংসগুলো হচ্ছে পোড়াবে। আর এই মাংসটা না এর আগেও আমাকে একদিনকার খাওয়াচ্ছিল, আমি না খেতে চাই না, আমি ধর পোড়া মাংস কি বিচ্ছিরি লাগবে খেতে, আমি সব খাবো না। দিয়ে বলছে তুমি খাওই না, জোর করে খাইয়েছে। তো সত্যি মানে গালের মধ্যে চড় মারলেও মনে হচ্ছে সেই মাংসর টেস্টটা আমি কোনোদিনও ভুলতে পারবো না গো বন্ধুরা। তো দেখো এদিকে একদিকে মাংস রান্না করছে, মানে রান্না কষাচ্ছে, আর একদিকে মাংস পোড়াতে দিয়েছে, তো ভীষণ টেস্ট। আর এদিকে দেখো আমি ময়দার লেচিগুলো কেটে নিয়েছি। আর ফাইনালি দেখো মাংস পোড়া করে ফেলেছে, এত সুন্দর সফট হয়েছে আর এত সুন্দর খেতে হয়েছে কি বলবো। তো দেখো তো বন্ধুরা দেখো ফাইনালি মাংসটা যখন মুখে দিচ্ছি না, এত সফট আর এত নরম, মানে ঠিক টক টক ঝাল ঝাল, এত সুন্দর, মানে ঠান্ডা লাগার মুখে যদি এসব জিনিস খাওয়া যায় না, মানে পুরো মুখ, মানে মুখ থেকে একদম মানে ছাড়বে না, মনে হবে যে বারবার খাই। আমি তো খাওয়ার পরে বলছি আরও দাও আমাকে বানিয়ে, তাহলে পরে ভালোই হতো আরও যদি। দিয়ে বললো যে মাংস কষানো হয়ে গেছে, এখন আর হবে না। আসলে এটা কাঁচা মাংসই মাখিয়ে ওইভাবে ম্যারিনেট করে রাখতে হয়, ভিতরে যে ঝাল মশলাগুলো ঢোকে তারপরে। তো তারপরে এদিকে খাওয়া দাওয়া হয়ে গেল, ময়দাটাকেও ছাড়লো না, দেখেছো? রুটি ভাজতেও বসে পড়েছে। আর রুটিগুলো এত সুন্দরভাবে ও ফোলাচ্ছে না, মানে আমার সাথেও এত সুন্দর রুটি ফোলে না। আর এত সুন্দরভাবে মাংসটাকেও করেছে, রুটি করেছে প্লাস মাংস রান্না করেছে, আবার এদিকে দেখো পরোটা ভেজেছে। কারণ আমাদের রুটি হলে পরোটা করতে হয়, ছোটো ছেলে রুটি খেতে পারে না, তো তার জন্যই পরোটা করা। তো তারপরে দেখো সব কিছু মানে রান্না রেডি। তো এদিকে তোমাদের দাদাভাইকে রুটি, মাংস, পরোটা সব কিছু নিয়ে আমরা খেতে বসে পড়েছি একসঙ্গে। আর ওদিকে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই রসগোল্লা। তো মিষ্টি ছাড়া খাওয়াটা পুরোপুরি আনকমপ্লিট হয়ে থাকতো, তো তার জন্য বললো যে যাও গিয়ে ছেলেকে টাকা দাও, মিষ্টি নিয়ে আসুক। তো তা ফাইনালি মিষ্টি ফিষ্টি পুরো নিয়ে এসে দেখো আমরা এখন রাতের খাবারটা পুরোপুরি কমপ্লিট করে নিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।